লোক আসে না কিছু নেই।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো বেচা কিনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার চমৎকার ষাঁড় গরু। আর দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই।
তো কি অবস্থা ভাই আজকে বলেন তো?
এই চলতেছে আল্লাহ আল্লাহ রাস্তায়
তা আজকে কোথায় খামারের জন্য কেনাকাটা চলতেছে?
নোয়াখালী।
নোয়াখালী। তো নোয়াখালীর জন্য কিনছেন আতাউর ভাই। কয় দাঁত ভাই, বড় ভাই কয় দাঁত? দাঁতে নাই, আর দাঁত ফাঁক হয়ে গেছে। দর্শক শুনছিলেন এখানে বেশ সুন্দর মানের একটি ষাঁড় গরু দেখছিলাম আমরা।
মেলায়
কত বলছেন?
মেলায় চাই ভাই,
কত চাই?
লাস্টে কত নেই
চাই একশো ষাট ভাই।
একশো ষাট। আর আপনি কত বলছেন?
বলে বলা যাবে না ভাই, ওই যে দাম চাই ওটা সামনে পনেরো দাম বলছে, পনেরো
পনেরো। আচ্ছা পনেরো, একশো পনেরো বলছে দর্শক শুনছিলেন। সুন্দর সুন্দর ষাঁড় গরু আমরা দেখছিলাম। আচ্ছা ওজন কতটুকু আসবে আতাউর ভাই?
সাড়ে চার মন হবে সেট বাটে, সাড়ে চার মন।
সেট বাদা সাড়ে চার মণ,
আর সেট সহ আছে পাঁচ মনের কাছাকাছি।
পাঁচ মনের কাছাকাছি।
ওজনে তো আসে না ভাই, ওজনে বানায় এখন কুরবানির সময় ওজনে বানায় অনেক দাম।
ওজনে হচ্ছে না, ওজনে বনে না, অনেক দাম।
কালকা কিনছি না
আচ্ছা আচ্ছা, কালকে কয়টা কিনছিলেন জানি?
বিশটা, ও আঠারোটা আঠারোটা
বিশটা, আঠারোটা।
আমার ছবিটা দেখা যায় না খালি।
দেখছিলাম এখানে।
ওজনও ধরো না বাবু, ভাত খেলে তো যাবি, তো টাকা পাবো করে।
ভোগ ভোগ থুয়ে বেরো কি করবেন? ভোগ থুয়ে গরু বেচা হইবে না।
দাঁত হয়েছে চাচা? দাঁত হয়েছে?
না দেখছি
দাঁত হয় নাই, ফাটছে। কত চাইছেন চাচা, কত দাম?
একশো বিশ চাইছি।
একশো বিশ।
বিশ না লাস্টে ষোলো চাইছে
লাস্টে ষোলো চাইছে। আর আপনি কত বলছেন?
ভাঙ্গে,
লাখ ভাঙ্গে। আচ্ছা,
তাও না ভাঙ্গে
লাখ ভাঙ্গে। দর্শক শুনছিলেন, অনেক সুন্দর একটি ষাঁড় গরু,
দিবেন খোঁজ তো
সুন্দর মানের ষাঁড় গরু দেখছিলাম আমরা এখানে।
লাগবে। অবশ্যই
ওজন দিতে হচ্ছে না, ওজন হবে না তো এখন তো কুরবানি করে ওজন ছাড়া চলবে
ওজন হচ্ছে না,
ওজনে যাচ্ছে না,
না, প্রশ্ন আসে না। ওটা ওজন কত হবে? তিন মণ হবে।
তিন মণ।
তিন মণ যা ফেলে দিয়ে তিন মণ যায়,
ওরাও এটা হয়েছে
এটা ওরকম তিন মণ যাবে। চামড়া সেই ভারী চামড়া কেন নাকছে।
দেবো।
ওইটা কত বলছেন আতর ভাই?
আর এটা কইছে অষ্টআশি,
এইটা আর ওইটা এক লাখ।
ওটা কইছে এক লাখ।
এটা হচ্ছে অষ্টআশি বলছে দর্শক শুনছিলেন। বেশ কুরবানির জন্য
এটা গরু কুরবানি পারফেক্ট।
এটা পারফেক্ট, কুরবানির পারফেক্ট।
সুন্দর সুন্দর বলতে হবে, জিনিসের জিনিসই বলতে হবে,
আচ্ছা, সুন্দরকে সুন্দর বলতে হবে, জিনিসকে জিনিস বলতে হবে।
জিনিসে বলতে হবে। অযথা দামে কম বেশি কি হবে না হবে বলা যাবে না, বলা যাবে না যে গরু এটা খারাপ, এটা হবে না।
আচ্ছা,
তারপরে দেখেন একশো ওই গরুটার লেভেল দাম নেবে সে। ওজন কত করে
তারপর
কেমন? আপনারা তো ইউটিউবার, বলেন কত ওজন হবে?
হ্যাঁ, ওজনেও আসতেছে না,
কেমনি কিনবেন? এখন তো আটশো টাকার উপর পড়েছে, আটশো টাকার উপরে পড়েছে।
আটশো টাকার উপরে পড়ে যাচ্ছে। আচ্ছা,
এই যে এই গরুটা ওজন কত হবে ভাই বলছি দাম। হ্যাঁ
কত বলছেন? কত?
একশো তো হবে না, এলাও একশো হবে না।
একশোতে হবে না। আচ্ছা,
তাহলে এই গরুটার ওজন আছে কত? তিন মণ।
তিন মণ।
একবার বলতে যাচ্ছে সাড়ে তিন মণ টার্গেট করা যায়, কিন্তু হয় না, খাবো না।
আচ্ছা আচ্ছা, গরু খাটো,
হ্যাঁ
সুন্দর মানের ষাঁড় গরু। তাহলে কেন কয়টা দামটা চলছে?
এইটা এইটা
এইটা কত বলছেন?
হ্যাঁ
কত বলছেন? কত চাইছে উনি?
নব্বই
নব্বই। সুন্দর মানের ষাঁড় গরু আমরা দেখছিলাম। তাহলে আজকে নোয়াখালীর জন্য কেনাকাটা চলছে।
চলতেছে দেখি
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় আতর ভাই দিতে পারবেন?
ভাই। আমার তো কালেকশনের মাস্টার, আমার কালেকশনের অভাব, আমার বাড়িতে এখনো পনেরো বিশটা গরু আছে কালেকশনের।
আচ্ছা, সব সময় তো থাকে আপনার। আচ্ছা, যাই হোক,
আমি তো কালেকশনের মাস্টার। সমাজের শেষ হয় বলবো।
কত বলছেন?
আশি
আশি। আশি বলছে। আচ্ছা, একটু আপনার ইয়ে কন্ট্যাক্ট নাম্বারটা বলুন তো আমাদের।
zero one seven eight five seven five ওয়ান জিরো সিক্স ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনারা যে যেখান থেকে গরু কিনবেন দেখে শুনে গরু কিনবেন, নিজের গরু নিজে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ,
বিশ্বাস করা ভালো, অতিরিক্ত বিশ্বাস করা ভালো নয়।
আচ্ছা ঠিক আছে।
Thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা।